আমাদের মেশিনটি ডেলিভার হচ্ছে আপনার ভাটারা বাজারে, সরিষাবাড়ি, জামালপুরে। এই আমাদের পুরাটা এইভাবে আপনার ইনটেক অবস্থায় বক্স আসে, এটা উডেন বক্স, এটার জন্য এক্সট্রা আমাদের চার্জ দিতে হয়। উডেন বক্স অবস্থায় আমরা নিয়ে আসছি, এখন খুলে এটা সেট আপ করে দিব। এবং চায়না থেকে আপনারা যা যা এখানে আছে এটার সাথে আপনার একটা স্পেয়ার নেট থাকে, এটা ম্যাশ করার জন্য। অনেকেই জানেন যে মরিচের ক্ষেত্রে আপনার ভাঙাইতে অনেক বেশি সময় লাগে, যে কারণে আমাদের নেটটা আরেকটু ছোট ছিদ্র দিয়ে করা হয়েছে। আর এটা আমরা আপনাকে সেট আপ করে পুরা রিভিউ পরের নেক্সট অংশে দেখিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজে। আজকে আরেকটি ধামাকাদার মেশিন নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি ইঞ্জিনিয়ার রিয়াদ। আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন আপনাদের কাছে কি কোনো আধুনিক মশলা ভাঙানোর মেশিন নেই? উত্তর হলো জি আছে। এই হচ্ছে আমাদের স্পাইস পালভারাইজার মেশিন, এটা সরাসরি চায়না থেকে আমদানি করা। এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আমাদের মেশিনটা উডেন বক্সে ঢাকা থেকে আপনার ফ্যাক্টরি বা বাড়িতে যেখানে আপনি মেশিনটি স্থাপন করবেন সে পর্যন্ত পৌঁছাবে। আমাদের এই মেশিনে একটা শক্তিশালী 2900 RPM অর্থাৎ 2900 RPM এর একটি মোটর আছে। আর এই মেশিনের ফুল বডিটি কিন্তু আপনার এসএস বডি এবং পুরো মেশিনটা এসএস, অর্থাৎ ফুড গ্রেড ম্যাটেরিয়াল S304 দিয়ে তৈরি। আমরা যে পুরাতন মেশিনগুলো ইউজ করি সেই মেশিনগুলোতে দেখা যায় যে আপনার ওই পাথর আস্তে আস্তে ক্ষয় হতে থাকে এবং একটা সময় ধার চলে যায়, ধার কাটাতে হয়, যেগুলো অনেক ভেজালের কাজ। এই মেশিনে এমন কোনো ঝামেলা নেই। এই মেশিনে আমাদের রয়েছে ভেতরে নেট এবং শক্তিশালী আপনার ব্লেড এসএস বডির, যে কারণে এটা সহজে ক্ষয়ও হবে না এবং চলতে থাকবে। আপনারা যদি মেশিনের ভিতরে দেখেন, এই হচ্ছে মেশিনের ব্লেড আর মেশিনের ভেতরে এমন নেট থাকবে। এই নেটের সাইজ চেঞ্জ করার মাধ্যমে আপনি হলুদ, মরিচ থেকে শুরু করে সবকিছুই, ট্যালক পাউডার, একদম আমরা যে ফিনিশ পাউডার দেখি রাঁধুনি বলেন বা অন্য কোনো বড় বড় কোম্পানি বলেন, তারা যে ধরনের পাউডার তৈরি করে আপনি ঠিক সেই ধরনের পাউডার তৈরি করতে পারবেন। এবং এই মেশিনটির সাথে কিন্তু আপনারা এক্সট্রা অ্যাক্সেসরিজ, যেটাকে আমরা বলি ডাস্ট রিমুভার, মেশিনটি লাগাতে পারবেন। এবং আধুনিক যে মশলার মেশিনগুলো আছে, যারা রাঁধুনির মতো বড় বড় কোম্পানিরা ইউজ করে, ঠিক ওইভাবেই মশলা তৈরি করে সরাসরি বাজারে বিক্রি করতে পারবেন, কারণ এই মেশিনটিতে বিএসটিআই করা সম্ভব।
এই মেশিনটির যে কথাটি আমি আগে বললাম যে এইটা কিন্তু আপনার এসএস ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এই যে একটা চুম্বক আমাদের কাছে আছে, দেখেন আমরা যদি এই চুম্বকটি এইখানে ধরি, এইখানে ধরি, এইখানে ধরি, চুম্বকটি কিন্তু কোথাও লাগছে না। কিন্তু আমি যদি এটা টিনের কাছে নিয়ে যাই, এই দেখেন চুম্বকটি লেগে আছে। অর্থাৎ এই পুরা বডিতে কোথাও কোনো লোহা ইউজ করা হয় নাই, পুরাটা এসএস বডি। আর আপনারা যারা মেশিনটি নিতে চান তারা আমাদের নিচে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। বেঙ্গল এগ্রোটেক মেশিনারিজের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।